আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি তাবিজ, রাজমোহিনী শয়তানি তাবিজ, যে কোনো কাজ আপনি করতে পারবেন এ তাবিজটি দিয়ে। বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমনের ক্ষেত্রে সকল প্রকারের কাজ করতে পারবেন এই শয়তানি তাবিজ দিয়ে। এগুলো হচ্ছে আপনার শয়তানের নাম, এখানে নকশার চারি সাইডে মাঝখানে এগুলো হচ্ছে শয়তানের নাম। এটা হচ্ছে শয়তানি সিপলি তাবিজ, আপনি সর্বপ্রকারে কাজ করতে পারবেন। তো আপনি বশীকরণ কাজ কিভাবে করবেন বলে দিতেছি। বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সেই নারীকে যদি আপনি মেলামেশা করতে চান, মিলন করতে চান, তাবিজটি প্রয়োগ করতে পারেন। 100-তে 100 কাজ হবে। ঘরে বসেই তাবিজ আপনি আগুনে জ্বালাইয়ে কাজ করতে পারবেন। শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন অথবা ফটোকপি করে নিয়ে আসবেন। নিয়ে এসে সুন্দর করে সাইজ করে নকশার নিচে নাম উদ্দেশ্য লিখতে হবে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এভাবে লিখে দিবেন। দিয়ে আগুনে জ্বালাইতে হবে। তার আগে আগে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে সলিতা বানাইবেন। বানানোর পর তুলো যে পাওয়া যায় রাখ, সে রাখ দিয়ে পেঁচিয়ে সুগন্ধি তেল দ্বারায় আপনি একটি প্রদীপ নেবেন, মাটির একটা ডিব্বা, সেখানে তেল দিয়ে আপনি নকশাটি সুন্দর করে পলিতা বানাইবেন, উপরে রাগ দিবেন, দিয়ে সেই চেরাগের মতো করে জ্বালাইবেন। 7 দিন 7টা এইভাবে জ্বালাইবেন। প্রত্যেক দিন নতুন তাবিজ লিখবেন অথবা নতুন তাবিজ ফটোকপি করে আপনি কাজ করবেন। আর আপনার নাম উদ্দেশ্য লিখে প্রত্যেক দিন নতুন তেল নতুন প্রদীপ 7 দিন জ্বালান, সে পাগল হয়ে ছুটে আসবে।